রজতের বিয়ে নিয়ে রজতের মনে কোনো আনন্দই ছিল না। আসলে ও তো বিয়ে করতেই চায়নি। ওর মা বিজলি দেবী জোর করেই ছেলের বিয়ে দিয়েছেন। সে কোন ছোটবেলায় বাবাকে হারিয়ে মাকে বাবা আর মায়ের আসনে বসিয়েছে। রজত দেখেছে মা কত পরিশ্রম করতেন ওকে মানুষ করার জন্য। বেশি শিক্ষিত না হয়েও বাড়িতে ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে রোজগার করতেন। উনি অল্প শিক্ষিত হলে কি হবে, ওনার পড়ানোর ধরন ছিল খুব ভালো, আর ছাত্রছাত্রীদের উনি খুব যত্ন করে পড়াতেন। ওনার ছাত্রছাত্রীরা হয়তো নামি নামি স্কুলে পড়তো না, কিন্তু যে স্কুলে পড়তো সেখানেই তারা ভালো রেজাল্ট করত, ফার্স্ট সেকেন্ড হতো। ধীরে ধীরে ওনার নাম ছড়িয়ে পড়ে আর মায়েরা ওনার কাছে ভিড় জমান নিজেদের বাচ্চাদের পড়ানোর জন্য। এক সময়ে এত বাচ্চা ওনার কাছে পড়তে আসা আরম্ভ করলো যে উনি সংসারে কাজকর্ম করার সময় পেতেন না, এমনকি নিজে নাওয়া খাওয়ার সময় ঠিক ছিল না। তাই উনি বেশ অসুস্থ হয়ে পড়েন, কিন্তু পড়ানো থামাননি, কারণ ওটাই ওনার রোজগারের একমাত্র পথ ছিল যে। দিনের পর দিন রজত দেখেছে মাকে কঠোর পরিশ্রম করতে। ওর কোনো শখ সাধ অপূর্ণ রাখেনি। খুব অল্প বয়সেই রজত বড় হয়ে গিয়েছিল। ও বুঝতে পারত বেশি চাওয়া বা ভালো খাওয়া ওদের জন্য নয়, এসব বড় লোকেদের জন্য। তাই ওর চাওয়া পাওয়া ছিল অল্প, অল্পতেই সন্তুষ্ট থাকত রজত। রজতও পড়াশোনায় বেশ ভালো ছিল। যতদিন মা পড়িয়েছেন ততদিন রজত স্কুলে ফার্স্ট হতো। মা যখন পড়াতে পারতেন না তখন রজত নিজে নিজে পড়ত, কারণ টিউশন রাখার যে ক্ষমতা ওদের নেই। দিনরাত পরিশ্রম করে রজত যখন মাধ্যমিকে ছটা লেটার আর স্টার মার্কস নিয়ে মাধ্যমিক পাশ করলো, তখন ওর মা আনন্দে কেঁদে ওকে জড়িয়ে ধরে আদর করে বললেন, অনেক বড় হও বাবা, নিজের চেষ্টায় এত ভালো রেজাল্ট করেছিস, লেগে থাকলে তোর মনের ইচ্ছা একদিন পূর্ণ হবেই। সেদিন মায়ের সেই হাসি আর প্রত্যয় ভরা মুখ দেখে রজত মনে মনে প্রতিজ্ঞা করে মায়ের মনের আশা পূরণ করবেই আর মাকে কোনো দিনই কষ্ট পেতে দেবে না। ধীরে ধীরে রজত উচ্চ মাধ্যমিক পাশ করে, জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পায়, কিন্তু বাদ সাধে খরচের। বিজলি দেবী ওকে সাহস জুগিয়ে বলেন, তোর পড়ার খরচের কথা চিন্তা করতে হবে না, তোর বাবা মারা যাওয়ার পর যে টাকাটা পেয়েছিলাম সেটা আমি তোর পড়াশোনার জন্যই রেখে দিয়েছি। যদি তাতে না কুলোয় তো চিন্তার কিচ্ছু নেই, আমার জমানো টাকা দিয়েই তোকে পড়াবো। আসলে রজতের বাবা একটা কারখানায় কাজ করতেন। সেখানে একটা মেশিন ভেঙে ওনার মাথায় পড়ে, মাথা একদম থেতলে যায় এবং উনি মারা যান। কারখানার মালিক ওনার প্রাপ্য টাকা আর ক্ষতিপূরণ বাবদ বেশ কিছু টাকা দিয়েছিলেন। সেই টাকার কথাই বিজলি দেবী বললেন।
রজত বরাবরই পড়াশোনায় ভালো, প্রতি সেমিস্টারে ভালো রেজাল্ট করে এবং পড়াশোনা করতে করতে কলেজ ক্যাম্পাস থেকে একটা বড় কোম্পানিতে চাকরি পায়। মায়ের মনোবাসনা পূরণ করতে পেরে রজত খুব খুশি। মাকে আর কষ্ট করতে দেবে না। কিন্তু বিজলি দেবী কিছুতেই বাচ্চাদের পড়ানোটা ছাড়তে চাননি, কারণ এতে যে ওনার সময় কাটবে। তবে এখন উনি দুস্থ বাচ্চাদের বিনা বেতনেই পড়ান। এইভাবেই বেশ কয়েকটা বছর কেটে যায়। সে কবে থেকেই বারবার রজতকে বিয়ে করার জন্য অনুরোধ করতে থাকেন বিজলি দেবী। উনি বলেন, আমার বয়স হচ্ছে, আর কতদিন সংসারের হাল ধরব, এবার আমাকে মুক্তি দে, তোকে সংসারী করে তোকে সুখী দেখে আমি মরতে চাই। রজত রেগে গিয়ে বলে, আমি বিয়েও করব না আর তোমাকে মরতেও দেব না। অনেক অনুনয় বিনয়ের পরও রজত বিয়ে করতে রাজি হয় না। তার একটাই কারণ, বউ যদি মাকে কষ্ট দেয়, মায়ের সাথে খারাপ ব্যবহার করে, সেটা রজত একদম সহ্য করতে পারবে না। তাই রজত বিয়ে করতে চায় না, সেটা মাকে স্পষ্ট জানিয়ে দেয়। রজতের অনিচ্ছা সত্ত্বেও বিজলি দেবীর দেখা পাত্রীর সাথেই রজতের বিয়ে হচ্ছে। পাত্রী মানে সোমা খুব ভালো মেয়ে। ওরা দুই বোন, সোমা বড়, ওদের মা মারা গেছেন, বাবা সমরেন্দু বাবু ওদের মানুষ করেছেন। সোমা জুনিয়র স্কুলে শিক্ষকতা করে। বেশ শান্ত ভদ্র মেয়ে, দেখতে খুব আহামরি না হলেও স্বভাবটা খুব ভালো, খুব আস্তে আস্তে কথা বলে। ওর চালচলন আর ব্যবহার দেখেই বিজলি দেবী ওকে খুব পছন্দ হয়। বিজলি দেবী জেদের কাছে রজত হার মেনে নেয়, তবে মাকে বলে রাখে, তোমার বউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে বা তোমাকে অপমান করে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, এই বলে রাখলাম। বিজলি দেবী বললেন, দেখা যাবে তখন, এখন তো আমার ইচ্ছা পূরণ কর। বিজলি দেবী একা হাতেই বিয়ের জন্য বাজার করেছেন, তবে ওনার বোন শেফালি দেবী ওনার সাথে আছেন, উনি ওনার বাড়ির কাছেই থাকেন। রজত অবশ্য ক্যাটারার বা অন্য কাজগুলো দেখছে, কিন্তু নিমন্ত্রণও কিছুতেই কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীদের করতে পারবে না। তবে কয়েকটা নিজের বন্ধুকে বলবে, যদি ইচ্ছা হয় তবেই। যথাসময়ে আত্মীয় স্বজনরা আসতে আরম্ভ করেছে। বাড়িতে একটা বিয়ের আমেজ চলে এসেছে, কিন্তু রজতের মনে সুখ নেই, কেবলই ভয় রয়েছে। কি জানি সোমার সাথে মায়ের বনিবনা হবে তো। বিভিন্ন চিন্তা মাথায় ভিড় করছে। রজতার আইবুড়ো ভাত হয়ে গেছে। ওর একমাত্র পিসি নমিতা দেবীও সপরিবারে চলে এসেছেন সুদূর মুম্বাই থেকে। উনি বিয়ের দিন সকাল থেকে বিয়ের সমস্ত ভার নিজের হাতে তুলে নেন, কারণ উনি সধবা। বিজলি দেবী বিধবা, উনি বিয়ের কোনো কাজ করতে পারবেন না। রজত যখন এই কথাটা জানতে পারে তখন খুব আপত্তি তোলে। ওনাদের যুক্তির কাছে ও যখন চুপ করতে চায় না তখন বিজলি দেবী ওকে দিব্যি দেন। বাধ্য হয় রজত থেমে যেতে। সন্ধ্যার সময় রজত বর বেশে বিয়ে করতে যাওয়ার আগে যেসব নিয়ম আছে সেসবও হয়ে গেছে। এমন সময় রজতের মাসি শেফালি দেবী বলেন, বাবু।
রজতকে ওনারা বাবু বলেই ডাকেন। মাকে বল তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। এ কথা শুনে বিজলি দেবী বলেন, ছি ছি বোন, এ কি কথা বলছিস? আমার বাবু আমার জন্য দাসী আনবে কেন? ও আমার জন্য একটা মেয়ে বন্ধু আনতে যাচ্ছে, যার সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি। ওনার কথা শুনে শেফালি দেবী চুপ করে গেলেও নমিতা দেবী বললেন, পরীক্ষা প্রার্থনীয়। সবার সব কথা যত শুনছে রজতের ভয়ের পারদ তত বেড়ে চলেছে। বিয়ে বেশ ভালোভাবে মিটে যায়। আত্মীয় স্বজনরা সবাই বাড়িতে ফিরে আসেন। কেউ কেউ রজতের শ্বশুরবাড়ির প্রশংসা করে, আবার কেউ কেউ অসন্তুষ্টি প্রকাশ করে। এটাই তো মানুষের ধর্ম। মানুষকে সন্তুষ্ট করা ভগবানেরও অসাধ্য। এটা বিজলি দেবী বেশ ভালোই জানেন, তাই চুপ করে থাকাটাই শ্রেয় বলেই মনে করেন। পরদিন সকালে বউ নিয়ে রজত আসার আগে সব ব্যবস্থা করা হয়ে গেছে। বউ নিয়ে রজত উপস্থিত। নমিতা দেবী বউ বরণ করে ঘরে তোলেন। এরপর যেসব অনুষ্ঠান আছে সব একে একে করা হয়। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যায়। সোমাকে ওর ঘরে পাঠিয়ে দেওয়া হয় জামা কাপড় চেঞ্জ করার জন্য। হঠাৎ করেই বিজলি দেবী অজ্ঞান হয়ে পড়ে যান। এই দেখে রজত আর বাড়ির সবাই চিৎকার চেঁচামেচি আরম্ভ করে দেয়। সোমার কানে যেতে ও ছুটে চলে এসে মা বলে জড়িয়ে ধরে চোখ মুখে জলের ঝাপটা দেয়। সোমা চোখ দিয়ে জলের ধারা বয়ে যায়। কি পরম শ্রদ্ধায় সোমা বিজলি দেবীকে সুস্থ করে তোলে। বিয়ের নতুন বেনারসিটা জল লেগে একেবারে ভিজে যায়। অনেকেই বলে, তোমার শাড়িটার তো বারোটা বেজে গেল, তোমার কি দরকার ছিল ওকে দেখার? তখন সোমা বিজলি দেবীকে জড়িয়ে ধরে আছে, কারোর কথাই কানে যাচ্ছে না। একটু সুস্থ হতেই বিজলি দেবী উঠে বসে বললেন, কি কাণ্ড দেখো, ভালোই তো ছিলাম, হঠাৎ করে কেন যে মাথাটা ঘুরে গেল? সোমা বলে, হঠাৎ করে নয়, এটা তোমার হওয়ারই কথা। নিশ্চয়ই কাল থেকে উপোসে ছিলে, আর আজ সকালে খালি পেটে চা বিস্কুট খাওয়ার ফলে গ্যাস হয়ে গিয়েছে, আর সেই গ্যাস মাথায় উঠে গেছে, তাই মাথা ঘুরে গেছে। চলো এক্ষুনি পেট ভরে কিছু খাবে, এবার থেকে একদম পেট খালি রাখা চলবে না, এই বলে দিলাম। এতক্ষণ ধরে রজত সোমার কথাগুলো শুনছিল আর নিজেকে দোষারোপ করছিল। মনে মনে বলে, সত্যি তো কাল মা খেয়েছি কিনা খবর নেওয়া হয়নি। আমি নিজের বিয়ে নিয়ে এতই মেতেছিলাম যে মায়ের খেয়াল পর্যন্ত রাখিনি। আমি এত স্বার্থপর। সোমার কাপড় ভিজে দেখে বিজলি দেবী বলেন, এ বাবা, তোর কাপড় একদম ভিজে গেছে, যা আগে বদলে নে, আমি ঠিক খেয়ে নেব। সোমা শেফালি দেবীকে বলে, মাসিমণি, মাকে আগে কিছু খেতে দাও, আমি চেঞ্জ করে আসছি। ধীরে ধীরে রজতের মনে সকল দ্বিধা দ্বন্দ্ব কাটতে আরম্ভ করেছে। মনে ভরসা পাচ্ছে। মনে মনে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করে বলে, ঠাকুর আমার মাকে ভালো রেখো, আর সোমা যেন মাকে আজকের মতো সবসময় ভালো রাখে। সোমা সত্যি সত্যি বিজলি দেবীর খেয়াল রাখে, আর বিজলি দেবী সত্যিই একটা ভালো বন্ধু পেয়েছেন। দুজনের ভাব ভালোবাসা আর মতের মিল দেখে রজত আশ্বস্ত হয়।
প্রায় দু বছর হলো সোমা আর রজতের বিয়ে হয়েছে। সেই প্রথম দিন থেকেই শাশুড়ি আর বৌমার মধ্যে সখ্যতা গড়ে উঠেছে এবং সেটা আরও মজবুত, আরও দৃঢ় হয়েছে। দুজনে সময় পেলেই মার্কেটে যায়, একসাথে ফুচকা খায়, সিনেমা দেখতে যায়। রজতও মাঝে মাঝে ওদের সাথে যোগ দেয়। তবে ওরা দুজনেই যথেষ্ট। ওরা ঠিক মা আর মেয়ের মতোই আছে। ওদের বন্ধুত্ব দেখে অনেকে ঈর্ষা করে। আর যারা বিজলি দেবীর কথা শুনে উপহাস করেছিলেন তারাও এখন বলে, সত্যি রজতের বউ খুব ভালো হয়েছে, রজতের মায়ের কপাল ভালো। বিজলি দেবী বলেন, বৌমাও মেয়ে হতে পারে, বন্ধু হতে পারে। আমার বৌমা আমার মেয়ে আর বন্ধুও বটে।